সালামু আলাইকুম বন্ধুরা, আমি মিঠু ইতালি থেকে। আমি আজকে ইতালির একটা স্কুল দেখাবো আপনাদের। এটা একটা কিন্তু স্কুল, আমি একটু দেখাই আপনাদের ইতালির স্কুল একটু দেখানোর চেষ্টা করি, কারণ এটা আপনাদের দেখানো আমাদের কর্তব্য আর কি, যেহেতু ওখানে আছি। এখানে লেখছে উনত্রিশ মার্চ, মানে এরা হলো দু হাজার পঁচিশ আল্লাহ আর এত ফ্রি প্লাস্টিক উনত্রিশ মার্চ। এটা চলে গেছে নাকি? চলে গেছে, এটা গত মাসে মার্চ মাসের কথা বলা হয়েছে। তো এখানে কাজ করা হয়েছে এটার। তো এটা কিন্তু একটা স্কুল এবং এখানে দুইটা সেক্টর আছে, একটা হলো প্রাইমারি এবং হলো সেকেন্ডারি, মানে প্রাইমারি এবং হাই স্কুল যেটাকে বলা হয়। এটা হলো লেখা আছে এখানে দেখেন স্কোলা, মানে স্কুল কেরা বলা হলে স্কোলা, স্কোলা প্রিমারিয়া, ঠিক আছে। একে বলা হয় হলো প্রাইমারি, যেটা আমরা বলি। তো এই স্কুলে আমি দেখছি স্কুলের পরিবেশটা, গঠন গঠন সব কিছুই সুন্দর, ভিতরে অনেক সুন্দর। আমরা কিন্তু এই এই যে ইয়াগুলো দেখছেন, এটা কিন্তু আমি রং করছি, আমি নিজে রং করছি এগুলা। আমি বলতে হলো আমরা যা বন্ধু বান্ধব যারা ছিলাম, এটা নিয়ে কিন্তু আমাদের মিডিয়াতে আমাদের প্রকাশও করা হয়েছিল, ছবি নিয়ে গেছিলো। তো আমরা কাজ করছিলাম, এটার ভিতরে রং করছিলাম, এই বিল্ডিংয়ের বাইরে আমরা রং করিনি। এই সাইডে এগুলো রং করছিলাম, রং উঠে গেছে। এটা গত বছর রং করছিলাম, এবছর কিন্তু রং উঠে গেছে। এবছর আবার ওই মার্চ মাস, মার্চ বলছি সরি, জুলাই আগস্টের দিকে আবার সম্ভবত রং করাবে এই আর কি। তো আরও আমি আপনাদেরকে দেখা, ওটা ওই গেট দেখালাম, এটা স্কুল, পুরাটা স্কুলের বিল্ডিং, এটা এটা পুরাটা স্কুলের বিল্ডিং। এখানে ছাত্রছাত্রী কিন্তু খুব সংখ্যা কম। ও আর একটা কথা, এটা আর একটা স্কুল কিন্তু, স্কোলা স্কোলা দেল ইনফানজিয়া সান লিওনার্দো। ইটালিয়ান এত ভালো বুঝি না, এগুলো কি বুঝাইছে। তো এটা একটা স্কুল, দেখেন কত সুন্দর। আমি আপনাদেরকে ইটালির আসলে ইউরোপের দেখেন এই ফুল মনে হচ্ছে যে তুষার পড়ছে, বরফ পড়ছে, আসলে কিন্তু সেটা না, ফুলের চেহারা এরকম এরকম। আমাদের আশেপাশে অনেক অসংখ্য গাছ আছে, দেখেন কত সুন্দর, এখানে কত সুন্দর। তো এটা স্কুল, আমি ওই স্কুলে এই সাইডে এখানে কিচেন রুম ছিল, এখানে কিন্তু আমি খাইছি, আমাদেরকে প্রথমে নিয়ে এসে খাওয়াইছে। তো প্রাকৃতিক পরিবেশ দৃশ্য দেখ কত সুন্দর লাগে, দেখেন খালি আসলে ঝকঝক করে ইটালি, ইউরোপ পুরো ঝকঝক করে। তো এখানে দেখেন বাচ্চাদের খেলার জন্য কিন্তু কত সুন্দর পরিবেশ, এখানে যে অডিটোরিয়াম রুমগুলো আছে অনেক অনেক সুন্দর, এখানে বাচ্চাদের খেলার জন্য কত সুন্দর পরিবেশ, উপযুক্ত পরিবেশ করে রাখছে। আর এই গাছের কথা বললাম, এই গাছে দেখেন তুষারের মতো হয়ে আছে, যে তুষার পড়ছে মনে হয়, কিন্তু আসলে গাছে কোনো তুষার পড়েনি, যদিও শীতকাল চলতেছে ঠিক আছে, কিন্তু এই গাছের ফুলের রঙই এরকম, জাস্ট তুষারের মতো এইভাবেই থাকে। তো আমি স্কুল যেটা দেখাতে চাইলাম সেটা একটু দেখাই, যেহেতু আমি স্কুলের ভিতরে ঢুকছি, কাজ করছি, পুরো রং করছিলাম, তখন স্কুল বন্ধ থাকে, মানে এই দেশে সম্ভবত ওই আগস্ট সেপ্টেম্বরে মানে সম্ভবত বন্ধ থাকে, আমার মনে হচ্ছে না, মানে দুই মাসের মতো ছুটি থাকে, তখন পুরো স্কুলে বন্ধ থাকে।
সেই সময় আমরা রং করছিলাম। এই কালারগুলো আমরা করছি, এটা আছে এখনো, এই নিচে কালার করছিলাম, এই কালারগুলো উঠে গেছে। হ্যাঁ, এই কালার এই কালার করছিলাম, এই কালারটা একটু করে আছে, তা উঠে গেছে, এই কালারও উঠে গেছে। তো এখানে দেখেন, আমি দেখানোর চেষ্টা করছি, লেখা আছে হলো স্কোলা সেকেন্ডারিয়া প্রিমো গ্রাদো এ মাজ্জনি, ঠিক আছে। এখানে সেকেন্ডারিয়ার কথা বলা হয়েছে। তো এখানে হলো ক্লাস এইট, সম্ভবত এইট পর্যন্ত সেকেন্ডারিয়া বলা হয়। তো এইটের পরে পর্যায়ক্রমে সিস্টেমে এখানে Bangladesh এর মতো এসএসসি, ইন্টারমিডিয়েট, তারপরে যা তারপরে যাওয়ার পর তারপরে ইউনিভার্সিটি ভর্তি, এসব বিষয় এরকম না। এইটের পর সম্ভবত সিস্টেমে ডিপ্লোমা করতে হয় দুই তিন বছরে, সম্ভবত তিন বছরে। তারপরে যে যে বিষয়ে পড়তে চায় সে বিষয়ে পড়তে পারবে। এই দেশে স্কুল প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠানের কোনো অভাব নাই, বরং ছাত্রের অনেক অভাব। এদেশে যে কোনো স্টুডেন্ট যারা ইউরোপে, যারা বিশেষ করে যারা কোনো কিছু করতে চায় তারা করতে পারবে। তারা যদি চেষ্টা করে যে ওই ওইদিকে আর একটা বিল্ডিং হচ্ছে আরও, এটা বিল্ডিং গতবার ছিল নাকি আমার খেয়াল নাই, তো মনে হচ্ছে না। আমরা এখানে অত ঘাটাঘাটি করি না তো, স্কুল চলাকালীন আমরা যাই, ওখানে গেছিলাম। সম্ভবত ওই বিল্ডিং আবার নতুন হলো আর কি, স্কুলের বিল্ডিং নতুন তৈরি করলো। এটাই তো অনেক বিশাল বড় বিল্ডিং, ওই সাইটে আছে আরও। তো এই দেশে কোনো স্টুডেন্ট যারাই কোনো কিছু করতে চায়, যদি মনে করে যে হলো ডাক্তার, ইঞ্জিনিয়ার, ফুটবল খেলোয়াড়, যে ইচ্ছা করতে পারবে ওখানে। আচ্ছা, এটার পর আমি ফুটবল মাঠ সম্পর্কে দেখাবো। এখানে কোনো লোক নাই, এই পুরা আমাদের যে করজোলা একটা জায়গা, এখানে একশো জন একশো জন লোক পাওয়া কঠিন মনে হয় আমার এখানের মধ্যে। অথচ এখানে ওই জায়গাতে দুইটা মাঠ আছে, ওখানে ওইখানেই খেলার জন্য বিশাল বিশাল দুইটা মাঠ আছে। এবং আপনাদের আমি লাইট দেখাই, দেখেন রাত্রে খেলার জন্য কিন্তু লাইটিংয়ের ব্যবস্থা আছে। দেখেন ওই তো লাইটিং, এটা কিন্তু বিশাল বিশাল আলো, সেরকম পাওয়ার। এবং এখানে দুইটা লাইট জ্বলে। হুম, এই লাইট হলো রাত্রে খেলার জন্য, রাত্রে প্র্যাকটিস করার জন্য। অনেক জায়গা থেকে গাড়ি নিয়ে আসে বাচ্চারা, বাচ্চারা খেলায় এবং বড় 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 বড়রাও খেলায় এখানে। তো দুইটা মাঠ ওখানে আছে। আর আমি যেখানে আমার বাসা, ওইখানে ওই বাসার ওই সাইডে ওখানে কিন্তু দুইটা, ওখানে আবার একটা বড় মাঠ আছে, বিশাল বড় মাঠ আছে, মনে হয় দশ বিঘা জমিনে একটা মাঠ আছে ওখানে। কিন্তু আমরা ওখানেও খেলছি, এখানেও খেলছি, কিন্তু ওখানে আমরা বেশি খেলছি আমার বাসার সাথে। এই জন্য আমরা হোটেল থেকে নামে ওখানে একটু করে প্র্যাকটিস করছিলাম, খেলাধুলা একটু মানে ভালো শরীর স্বাস্থ্য ভালো রাখার জন্য। তো দেখেন এখানে কিন্তু লোকই নাই, অথচ মাঠের কিন্তু অভাব নাই। এখানে দুইটা মাঠ আছে, একটা লাইটিং আর একটা আলো ছাড়া, দুইটা মাঠ। তাহলে বুঝেন এখানে কিন্তু দুশো জন লোক খুঁজে পাওয়া যাবে না, খুঁজে পাওয়া যাবে না। একশো জন লোক হলেও অনেক কিছু।
এ পুরো করে জোলা মিলা একশো জন লোক পাওয়া অনেক কিছু মনে হয় আমার কাছে। তো দুশো জন তো পরের কথা, আমি বললাম আর কি কথার কথা। তো এরা তো সব ছেলে মেয়ে, মেয়ে ছেলে মেয়ে বাচ্চা, তারপরে হলো ফ্যামিলির সব লোক মিলে দুশো জনের কথা বললাম, বা একশো জন এরকম হতে পারে সর্বোচ্চ, একশো থেকে দেড়শো দুশো জন হওয়ার চান্স নাই, তো এরকম হতে পারে। তার মধ্যে তাহলে বাচ্চারা কতজন থাকতে পারে? এরকম মাঠে তো লোকই পাওয়া যায় না খেলার মতো। তাহলে এসব জায়গাতে বাচ্চারা ছেলেরা কেমনভাবে উঠবে, কেমন ট্যালেন্ট হবে, এটা একটা বোঝার বিষয় আছে। তো এটাই আমি ইটালির একটা বিষয় আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।